হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম নবীনগর স্মৃতিসৌধে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। হেমায়তপুর থেকে সাভারে পার হয়ে নবীনগর। তয় চাকরির সাথে আসা হয় না, প্রায় দুই তিন বছর পর আসলাম। আমি আর আমার এক ছোটো ভাই। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো নবীনগরটাকে আর স্মৃতিসৌধের জায়গাটা অনেক সুন্দর। আপনারা হয়তো জানেন, আমার কণ্ঠ একটু গোলমাল লাগতে পারে, কারণ আমার সর্দি লাগছে, ঠান্ডা জ্বর, তাই কথাগুলো এমন হচ্ছে। এই দেখুন স্মৃতি চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন অনেক সুন্দর জায়গা। আজকে শুক্রবার, সবাই আসছে ঘুরতে, সবাই ঘুরতে আসছে, দেখছেন। আজকে তাই ঘুরে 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 দেখাবো আপনাদেরকে।
ফিরোজ ভাই ফোন এমবি আছে?
ওই দেখুন অনেক লোক, দেখছেন অনেক লোক ঘুরতে আসে, দেখছেন এই যে অনেক লোক ঘুরতে আসে। আর শুক্রবার সবাই বন্ধ পাইছে, হলিডে, তাই সবাই ঘুরতে আসছে। এই দিয়ে আসো, আপনারা ঘুরতে আসবেন আমাদের সাথে, ঘোরার ভালো, স্বাস্থ্যের জন্য উপকার, বুঝছেন? আহ পাশে থাকবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ।